রেখেছিল কে? কে রেখেছিল?
पुलिस लोग ऐसे रखेছে, पुलिस लोग ऐसे रखेছে।
না না, কে রেখেছিল কে? হ্যাঁ তো।
अरे ये कमल फूल में।
হ্যাঁ।
आए आ ये लोग করে জোড়া ফুল, জোড়া ফুল हमरा पर अत्याचार করছে। हमर सब ছেলে 6 बरस से পালিয়েছে।
নৈহাটি থানার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডের পালবাগানের দীপক সাউয়ের ভাড়াটে সাবদেবীর বাড়ির গ্যাসের সিলিন্ডারের পাশে থাকা কালো প্লাস্টিকের মধ্যে মোড়া অবস্থায় থাকা দুখানা তাজা বোমা নৈহাটি থানার পুলিশ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। ভাড়াটে সাবদেবীর অভিযোগ, বিজেপি করার অপরাধে তার ছেলে মিঠুন পাসওয়ানকে শাসক দলের দুষ্কৃতীরা সাবদেবীর অজ্ঞাতসারে এই বোমা রেখে তাকে অপদস্থ করে ফাঁসাতে চাইছে। তার পাশাপাশি বাড়িওয়ালা দীপক সাউ অভিযোগ করেন, এর আগেও তার ভাড়াটে সাবদেবীর ছেলে মিঠুন পাসওয়ান বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি করেছে বলে অভিযোগ আনেন। আর এই আজকের এই বোমা উদ্ধারকে ঘিরে এলাকা যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়েছে বলেও জানান। যদিও বাড়িওয়ালার কথায় উঠে আসলো, কিছু না জানতেই বাড়িতে পুলিশ ঢুকে বোমাগুলো উদ্ধার করে। তৃণমূল নৈহাটি শহর তৃণমূল সভাপতি জানান, একজন কুখ্যাত দুষ্কৃতী loksabha নির্বাচনের পর এক্সিট পোল ঘোষণা হতেই এলাকায় 2-3টে তৃণমূল পার্টি অফিসে বোমা মারে। এছাড়া ওর বিরুদ্ধে একাধিক দুষ্কৃতী কার্যকলাপের অভিযোগও রয়েছে। তার বাড়িতে বোমা থাকা খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়।
বিজেপি কর্মী বলছে, সেই কর্মী এখানে থাকেই না, বিগত 4-5 বছর ধরে নৈহাটিতে থাকে না। এখানকার একসময় আমাদের সঙ্গে কাজ করতো, লাস্ট 2019 election এর মধ্যেও অ্যাক্টিভ ছিল, কিন্তু এখন আমাদের নৈহাটিতে থাকে না। ওর বাড়িতে বোমা পাওয়া গেছে। যে লোকটা থাকেই না তার বাড়িতে বোমা যদি কেউ রেখে দিয়ে থাকে সেটাই হবে। কেন কেউ নিজের বাড়িতে প্রথম তো বোমা রাখবে না, তাও নাকি শুনলাম নাকি গ্যাস সিলিন্ডারের পাশে রাখা গেছে। কেউ এইরকম নিজের বাড়িতে রাখে না এইভাবে। আর পুলিশ মনে হচ্ছে স্বপ্ন পেয়ে যাচ্ছে যে ঠিক এই জায়গায় এই বাড়িতে এই কর্নারে রাখা আছে বম, এসেই উদ্ধার করে নিচ্ছে। কেউ খবর পাচ্ছে না, কি পুলিশ খবর পেয়ে যাচ্ছে। তার মানে টোটালি এটা সাজানো ঘটনা, কেউ রেখে আমাদের লোকগুলোকে একটু চাপে ফেলার জন্য চেষ্টা করছে। বহু কেস, ভুয়ো কেস সাজানোর চেষ্টা হচ্ছে, সেইভাবেই এটাও একটা চেষ্টা, একদম রাজনৈতিক ষড়যন্ত্র।
এটাই তো ওদের ক্যারেক্টার। নির্বাচনের আগে পার্থ ভৌমিক বলেছিলেন গুন্ডারাজ খতম করবে। ওদের গুন্ডারা এক এক করে পুলিশের জালে ধরা পড়ছে। যার বাড়িতে বোম পাওয়া গেছে সে একটা নটোরিয়াস ক্রিমিনাল। সে আজকের থেকে না, একদম মানে প্রতিষ্ঠিত ক্রিমিনাল সে। 2019 সালে এই arjun সিং জয়লাভ করবার পর arjun সিংয়ের নির্দেশে এই মিঠুন পাসওয়ান গৌরীপুর অঞ্চল থেকে শুরু করে সারা নৈহাটি তাণ্ডব করে বেরিয়েছিল, বোম গুলি সব। তারপর এলাকার মানুষ যখন রুখে দাঁড়িয়েছিল তারপর এলাকা ছাড়া হয়েছিল। এবছরও loksabha নির্বাচনের আগে যখন ওই এক্সিট পোল দেখালো, তাতে এত উৎসাহিত হয়ে পড়ল যে arjun সিং জিতছেই। এই উৎসাহিত হয়ে নৈহাটিতে আমার দলের গৌরীপুর অঞ্চলে দুটো পার্টি অফিসে বোম মারল। তো এই একটা প্রতিষ্ঠিত ক্রিমিনাল, এবং সেই ক্রিমিনালের বাড়িতে বোম পাওয়া এটা আশ্চর্যের কিছু নয়।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।